গাইস, আজকে এমন একটা হ্যাকারকে দেখাবো যে পুরো হ্যাকার জাতির কলঙ্ক। কেন বলতেছি চলেন কারণটা দেখাই। তো পিকেতে আমি পুরো সেভ নিয়ে খেলতেছি, কারণ সামনে একটা হ্যাকার আসতেছে। এখন আপনারা বলবেন সামনে হ্যাকার আসতেছে, আমি কেমনে বুঝলাম? চলেন সেটাও ক্লিয়ার করি। তো আমি খেলছিলাম চৌধুরী ভাইয়ের লাইভে।
अरे हैकर
ले ओ ले
হ্যাকারটা প্রথমে টুইন্স ভাইকে নক করে দেয়। শুধু নক করে থেমেছিল না, আবার ইমোটও দেখাচ্ছিল।
रिमोट दिखाएगा।
ओ देख ओ देख चालू होगा ये भी।
इस बार अच्छा किया भाई, इसने और अच्छा किया।
যাই হোক, এরপর দেখি আমরা যেখানে যাচ্ছি হ্যাকারটাও সেখানে মারার জন্য আসতেছে। এর জন্য বুঝলাম হ্যাকারটা হয়তো স্ট্রিম দেখে মারতেছে। প্রথমে জোন পুষারকে টার্গেট করে তারপর চৌধুরী ভাইকে নক করে দেয়।
हाँ यार लाइव स्ट्रीम देख के आया।
मुन्ना भाई जल्दी जाओ, जल्दी जाओ, लूटो।
এখন আমি একা বেঁচে আছি, তারপরও অনেক রিস্ক নিয়ে রিভাইভ দিয়ে ফেলি। এখন হ্যাকার যেহেতু দেখছে আমাকে পিকেতে, তাহলে ধরে নিলাম ও নিশ্চয়ই আমাকে মারার জন্য আসবে। এজন্য আমি পুরো সেফ প্লেস খুঁজতেছিলাম যেখানে আমি হ্যাকারকে মারার সুযোগ পাবো। এজন্য দ্রুত এই ঘরে হোল্ড করি। আর আমি কিন্তু এখনও হ্যাকারকে দেখিনি, শুধু অনুমান করছি যে হ্যাকার হয়তো আসতেছে। আর হ্যাকারের কাছে যেহেতু লোকেশন আছে, এজন্য ভাবলাম ও তো আমাকে দেখবে, দেখার পর না মেরে তো আর যাবে না। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো হ্যাকারও কিন্তু ছিল লাইভে। তো হ্যাকারের ক্যাম আর আমার ক্যাম একসাথে দেখেন।
মুন্না আমাকে দেখছে। রাখ মুন্না, থাক তুই।
আমি কেন যে বলতেছি ওই হ্যাকার নামের কলঙ্ক এখানে পুরো বুঝতে পারবেন।
মুন্না ভাই ভয়ে বাইরে হইতেছে না।
এখানে ওই আমার দোষ দিচ্ছে যে আমি ভয়ে বের হচ্ছি না, কিন্তু ভাই তুমি কি করতেছিলে ওখানে? তুমি যেভাবে লুকাই খেললে বাকি হ্যাকারদের মান সম্মানের কথা তো ভাবা উচিত ছিল নাকি? ওরা তো এই ভিডিও দেখলে নিশ্চিত তোমারে উস্টাবে। সত্যি বলতে আমি এখানে একটু কনফিউশনে ছিলাম হ্যাকারটা কোন সাইডে যে আছে, ওর যে স্পিড হুট হাট করে এখান থেকে ওখানে চলে যাচ্ছে। আমি শুধু অনুমান করে এখানে ছিলাম যে হয়তো সামনে থাকতে পারে।
মুন্না ভাই এমন একটা লোক বেরিয়ে হইতেছে না ভয়ে।
मार दिया।
চেক দাও।
লিটন ভাই এনএসটি পড়ছে গেমে, লাইভ স্ট্রিমে মার।
এনএসটি পড়েছে, কুপিয়ে দাও, কুপিয়ে ভাঁজ করে ফেলো, ফে- ফেলে মনে করো যে একটা ভিডিও বানিয়ে ফেলো। এনএসটি।
नहीं अगर इतना ही फटता है तो भाई हैक लगा के क्यों खेलने आता है फिर?
তারপরে এখানে জোন ভালোই কাটছিল, এই জন্য ভাবলাম এখান থেকে জোন থেকে বের হব। কিন্তু হঠাৎ করে আবার মনে হলো হ্যাকারটা আবার মনে হয় পিছু নিছে।
टू पीस की मार।
আমি এখানে আবার হোল্ড করি, তারপর দেখেন
टू पीस नहीं है, टुपाक गेमर है।
ই ভাই মুন্না কি করে রে ভাই?
আয়। আয়।
মুন্না এমন একটা লোক দাও বেরিয়ে হইতেছে না।
এমন নামে।
अभी मार दिया भाई, बहुत टाइम बाद।
পরে শেষমেশ এখানে ও আমাকে মারছে, বাট ওর পরে কী হয়েছে দেখেন, ও নিজেও জোনে এলিমিনেট হয়ে গেছে। মানে ও নিজেও মরছে, আমাকেও নিয়ে মরছে।
আরে বা খাইল।
তো হ্যাকারটার জন্য সবাই দুই লাইন।